আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি লুবনাস কুকিং রেসিপিতে। আজকে আমি আপনাদের দেখাবো খুবই মজাদার চিংড়ি মাছের একটা রেসিপি। আশা করি পুরো ভিডিওটি দেখতে থাকবেন আর অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আর আপনাদের সাপোর্ট পেলে আমি কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চিংড়ি মাছগুলোকে আমি এভাবে কেটে পরিষ্কার করে নিয়ে ধুয়ে রেখেছি। এইবার আমরা মূল প্রসেসে চলে যাব। চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিলাম আর এই পাশে আমি চিংড়ি মাছের গায়ে একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়ো একটু মাখিয়ে দিব। একটু ভালো করে মাখিয়ে রাখবো যাতে করে মাছের গায়ে গায়ে লেগে যায়। এইবার আমরা প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। চিংড়ি মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না। চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে এপিট ওপিট আমরা ভেজে নেব। মাছগুলো হয়ে গিয়েছে, এখন আমরা এগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে নেব। আর এখানে আছে বিভিন্ন ধরনের পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, এগুলোকে পেস্ট করে নিয়েছি। এখন এই পেস্টের কিছু অংশ আমি দিয়ে দিব সেই ভেজে রাখা পেঁয়াজের সাথে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, মরিচ, এইসব কিছুই পরিমাণ মতো দিয়ে দিব। আর সাথে দিয়ে দিচ্ছি কালো জিরার গুঁড়ো। দিয়ে আরও একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সরিষার তেল। এই পর্যায়ে সরিষার তেল দিলে সরিষার তেলের যে সুন্দর একটা গ্রান সেটা পাওয়া যাবে। মশলা কষানো হয়ে গেলে তেলটা যখন ছেড়ে দিবে তখন আমরা দিয়ে দিব চিংড়ি মাছগুলো। এক পাশ যখন হয়ে আসবে তখন আমরা অন্য পাশ উল্টিয়ে দেব। এইভাবে মিডিয়াম হিটে রান্না করব বেশ কিছুক্ষণ। চিংড়ি মাছ খুব অল্প সময় হয়ে যায়, তার জন্য আমি তিন থেকে চার মিনিট রান্না করব এভাবে।
রান্না হয়ে গেছে, যেই ঝোলটা আছে এই ঝোলের মধ্যেই আমরা রান্নাটা শেষ করব। আর এখন আমি একটু কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা দিয়ে দিব, যাতে করে কালারটা দেখতে সুন্দর লাগে, পরিবেশন করার জন্য সুন্দর দেখায়। আর এই তো সেই সাথে হয়ে গেল আমাদের খুবই মজাদার অল্প মশলায় চিংড়ি মাছের এই মজাদার রেসিপিটা। যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। সাথে থাকবেন যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিওস আপনাদের উপহার দিতে পারি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।